আমার 10-15 বছরের পোলায় যখন আমার নাকত দড়ি পিন্দায়, তখন যে আমারে ঘানি ভাঙ্গা গরুর লাহান ঘুরতে হয়। আসসালামু আলাইকুম আন্নেরা, কেমন আছুন আন্নেরা হকগলে? আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো যে কথা কইবার নিছিলাম, আমার হেই পোলায় হঠাৎ কইরা হেদিন ঘোষণা দিল, হে নাকি আর মাংস খাইব না, গরু মুরগি কোনোটাই খাইব না। এমনিতেই ধনী গোলাহান আমগো ঘরত নিত্যদিন মাংস জুটে না। হেরপরও যেদিন রান্ধি, হেই দিন পোলায় যদিন কয় মাংস খাইব না, হের শরীরত নাকি ফ্যাট জমতাছে, তখন মনডায় কি কয় আন্নেরাই কন। তাই কি আর করার, মাংসের বদলা হের লাইগা হের কথা মতন এই যে এমনে কইরা আলু ভাইজা দিতাছি। পোলায় নাকি আমার এইটা দিয়েই ভাত খাইব। তো ভাইয়েরা বইনেরা, আমার এই ভিডিও খান আপনাকে ভালা লাগলে আমার এই চ্যানেল খান অবশ্যই সাবস্ক্রাইব কইরা যাইবেন, কিন্তু সাবস্ক্রাইব না কইরা যাইবেন না কইয়া দিলাম। ভালো থাকুন আন্নেরা হকগলেই।